সাথে আমার অবৈধ সম্পর্ক ছিল। সে তার পটুয়াখালী তার ফ্রেন্ডের বাসায় নিছে, কুয়াকাটা নিছে, তারপর বরিশাল নিছে, তার সাথে অনেকবারই বিভিন্ন জায়গায় আমি গেছিলাম। বলছে যে বিয়ে করবে আমাকে, এরকম যে এখন আমরা শারীরিক সম্পর্কে আসি, তারপর একটা সময় হইলে আমাকে সে বিয়ে করবে, এরকম একটা আশা দিয়ে আমাকে বিভিন্ন জায়গায় নিছে। এখন সে বিয়ে করবে না। গতকালকের আগের দিন আমাদের ওই যে এলাকায় বৈশা একটা বিচার ব্যবস্থা বসছিল, সেখানে ওনাকে আসতে বলা হয়েছিল, আসে নাই। এখন সে আমাকে বিয়ে করবে না, এটাই চলতে আসছে। আর আমার কথা হচ্ছে, সে যদি আমাকে বিয়ে না করে তো আমি এখন আত্মহত্যা করব। জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল, ওনার ওখানে মানে বিচার ব্যবস্থা যেখানে বসে সেখানে আমাকে নিয়ে যাওয়ার পরে আমার গার্জিয়ান আমার মাকে খবর দেওয়ার পরে সেখানে আমাকে খুব মানে হুমকি ধামকি দেওয়া হয় যে এভাবে বিয়ে হবে না, তারা কোনো সমাধান দিতে পারবে না, কিন্তু নিজের যদি আমি মিউচুয়ালি কিছু করতে পারি, এরকম কিছু বলছে তারা। রাকিবই নিয়ে গেছে আমাকে। লাস্ট দাবি, আমাকে যদি সে বিয়ে না করে আমি তাহলে আত্মহত্যা করব। ওখানে আমাকে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে নিছে, আর ছাড়ছে আর তিনটার দিকে, তিনটা থেকে সাড়ে তিনটার ওই সময় ছাড়ছে আমাকে। তাকে হুমকি দেওয়া হয়েছিল যে এইভাবে কইরা হবে না, তার ইয়া জীবনেও তার পোস্ট পজিশন যাবে না, আমি যদি এরকম করি করা যাবে না। আর রাকিব আমাকে হুমকি দিছে যে এরকম যে আমার মা বাবার ক্ষতি করবে, আমার বাবা মা জানি রাস্তায় বেরোতে না পারে, আমার বাবার পা ভেঙে দেবে, এরকম ক্ষতি করছে, বলছে এরকম করবে ক্ষতি ওরা, এরকম কথা বলছে আমাকে বিভিন্ন ভাবে। রাকিবের মামা জেলা ছাত্রলীগের সভাপতি, উনি ওনার ওইখানে যাওয়ার পর উনি আমাকে এতটুকুই বলছে যে বিয়ে করা এভাবে বিয়ে করা যাবে না, তার সাথে যদি আমি কোনো মিউচুয়ালে যদি তার সাথে বসে করতে পারি তাইলে, আর নাইলে এভাবে তাকে বিয়ে করা যাবে না। আর রাকিব আমাকে হুমকি ধামকি দিছে অনেক যে আমার বাবা মার ক্ষতি।